নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর সাথে ব্রণ ফ্রি। অনুষ্ঠান বাড়ি পড়বে আর ব্রণ ফ্রি হবে না হতে পারে? যাই হোক, রবিবারের সকাল, সকাল না এটা ভোর, ভোর না দুপুর কিছুই বোঝা যাবে না। এই ঠান্ডা ঠান্ডা কুয়াশার মধ্যে চললাম এখন বিয়ে মাঠে। বিয়ে মাঠে আমাদের অনুকূল ঠাকুরের আজকে বড় করে অনুষ্ঠান হচ্ছে, সৎসঙ্গ হচ্ছে, তো সেই জন্যই যাওয়া আর কি। তা আমি আর সঞ্জিত একটা নিমন্ত্রণ আছে, দেখাচ্ছি কোথায় নিমন্ত্রণ আছে, অবশ্যই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু ঠাকুরের দর্শন করে আসি, কারণ এখনও পেঁয়াজ রসুন মাছ মাংস এইসব কিছু খাইনি, তাই আগে ধোয়া জামা কাপড় পরে ঠাকুরের দর্শন করে এলাম। তোমরাও সবাই ঠাকুরকে দর্শন করে নাও, প্রণাম করে নাও। তারপর এখানে আশপাশটা একটু ঘুরে নিলাম, এখানে কত লোক বসে আছে, আর কি ঠান্ডা পড়েছে। গত পনেরো বছরেও মানে কলকাতায় এত ঠান্ডা পড়েনি, এই বছর যা পড়েছে। আমি এতদিন ঠান্ডায় পাখা চালিয়ে এসেছি, স্নান করে পাখা চালিয়ে এসেছি, কিন্তু এই বছর আমি পাখা কেন, মানে বাইরেও বেরোনোর জন্য মনটা আমার একদম আকুল বাকুল করছে না, এই অবস্থা আর কি। যাই হোক, তো বেরোতেও হবে, কাজ করতেও হবে, সবই করতে হবে। তো সেই জন্যেই এরাও বসছে মেলায়, এত ঠান্ডার মধ্যে মেলা নিয়ে বসেছে। তো আমি এগুলো সব দেখে নিচ্ছিলাম সুন্দর করে। তারপরে মা যেহেতু এইগুলো পছন্দ করে, আর মায়ের রান্নার চ্যানেলে যেহেতু এইগুলো দিয়ে উনি ফটো ভিডিও করে, সেই জন্য দুটো কমে পেলাম, দুটো পঞ্চাশ টাকা, তাই নিলাম। বেশি টাকা হলে আমি নিতাম না, এত পয়সা নেই আমার কাছে এখন। আমি এখন কন্ট্রোল করে চলি, মানে খরচা কন্ট্রোল করে চলি। যাই হোক, এখানে দেখলাম নলেন গুড়, আনন্দ নাড়ু, পাটালি গুড় এইসব রয়েছে। তো ওইসব তো আর নেবো না, ওইসব নিয়ে তো লাভ নেই। তারপরে গেলাম ভোগ প্রসাদ খেতে। হ্যাঁ, লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু সঞ্জিতের একটা বন্ধু ছিল, সেই জন্য টুক করে লাইন গ্যাপ করে ও ভোগ প্রসাদটা নিয়ে চলে এলো, আর আমিও ভোগ প্রসাদটা খেলাম। চাটনি দিয়ে ভাল লাগছিলো, খুবই ভাল লাগছিলো চাটনি দিয়ে, কিন্তু তরকারিটা আমার একটু ভাল লাগেনি। যাই হোক, এটা কিন্তু চালের খিচুড়ি নয়, ডালিয়ার খিচুড়ি। কেন ডালিয়ার খিচুড়ি করে, একটু চালের খিচুড়ি করতে পারে না? গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি, এগুলো করতে পারে তো। যাই হোক, ফাইনালি খেয়ে দিয়ে এখন এলাম নন্দনকাননে। এসে দেখি দুই মহারানী হেঁটে আসছেন। এই দেখুন, এদের সাথেই আজকে আমাদের নিমন্ত্রণ বাড়ি। ও আরও একজন আছে, এই যে আরও দুজন আছে। আমি, সঞ্জিত, রূপল, জয়, রুমা, রুমনা, আমাদের এই ছজনের আজকে নিমন্ত্রণ আঢ্যর বাড়িতে। আঢ্যর মেয়ের অন্নপ্রাশন আরাধ্যার। হ্যাঁ, রূপল খুব সুন্দর একটা নাম দিয়েছে, আঢ্যর সাথে ম্যাচ করে নাকি আরাধ্যা রেখেছে। আঢ্য কিন্তু টাইটেল, কী করে যে ও ম্যাচিং করলো আমি বুঝতে পারলাম না। হেভি ম্যাচ করেছে ব্যাপারটা, তাই না রূপল? যাই হোক, এখন ফাইনালি এই যে বাবার সাথে দেখা গেল, মেয়ের বাবার সাথে, আর মেয়ের মা মেয়েকে নিয়ে বসে আছে। ও মা গো, কাঁদে গো, কি কিউট দেখতে গো, কিউটি পাই গো।
কি কিউট দেখতে, কিন্তু কারোর কাছে আসছিল না, খুব কান্নাকাটি করছিল। তারপরে ওকে ওর গিফটটা দিয়ে দিলাম। ওর গিফটটা আগের দিনই দেখিয়েছিলাম আপনাদেরকে আগের ব্লগে যে আমরা কী নিয়েছি। হ্যাঁ, এখানে খুলে দেখাবো না, ওর মা বাবা পরে দেখবে। তো আপনারা এখানেও কমেন্ট করে জানাবেন যে কী দিতে পারি আমরা, ঠিক আছে? বালা, বাজু আর চেনের মধ্যে। যাই হোক, গিফট নিয়েও একদমই খুশি না। এখানে যদি আমি হতাম হেভি খুশি হতাম। তারপর আড্ডদের যে চারতলা ছাদের ওপর যে পাঁচতলা ছাদ আছে সেইখানে গেছিলাম। এইখানে আমাদের অনেক পুরনো স্মৃতি আছে, এই বাড়িতে আমাদের প্রচুর পুরনো স্মৃতি আছে, প্রচুর মজা আছে, আনন্দ আছে। যাই হোক, এই যে আজকের ক্যামেরাম্যান হচ্ছে আড্ডু আর জয়। জয় সুন্দর করে ফটো তুলে দিচ্ছিলো। জয় বললো, রাজশ্রী দাঁড়া ওখানটা ওইভাবে আমি ফটো তুলে দিচ্ছি। যাই হোক, আমি তো ফটো তোলার জন্য অবশ্যই দাঁড়িয়ে পড়লাম। এখন আমরা চারজনও দাঁড়িয়ে পড়েছিলাম। তো রুমা ফটো তুলবো না তুলবো না করে অবশ্যই দাঁড়িয়ে পড়লো। তারপরে এলাম খেতে, তখন প্রায় বেজে গেছে আড়াইটে। এখন আমরা ছজন একসাথে বসছি খেতে। এই যে দেখেছেন কীভাবে হাসছে, কত জোরে জোরে মানুষে হাসতে পারে লোকের বাড়িতে এসে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমিও জোরে জোরে কথা বলতে পারি। আর ওটা আমাদের নিজেদের বাড়ি, ওটা আমাদের পরের বাড়ি নাকি, বন্ধুর বাড়ি নিজেদের বাড়ি হয় সবসময়। আমরা সব কিছু করতে পারি, আমরা এইভাবে মিশি, বন্ধুত্বটাই আমাদের এইভাবে। যাই হোক, ডালটা খুব সুন্দর হয়েছিল, ভেজ ডাল বেগুনি দিয়ে। সঞ্জিতা আমাকে ফার্স্ট বাইটটা দিয়ে দিল, কারণ ও সবসময় ওর খাবারের থেকে ফার্স্ট বাইটটা আমাকেই দেয়, যাতে খেয়ে আগে আমি মরে যাই। <laughs> না না, এরকম কোনো ব্যাপার নেই। যাই হোক, ভালো খেতে হয়েছিল। আমি ডালটা দুবার করে নিয়ে খেয়েছি, কারণ ডালটাই আমার বেশি ভালো লেগেছিলো। আর ফুলকপি আলুর তরকারি, ফুলকপিটা ওকে দিয়ে দিয়েছি, আলুটা আমি খেয়েছি। তারপর খেয়ে দিয়ে এসে পিসির ঘরে, মানে আড্ডাদের পিসির ঘর নিচে আছে, পিসির ঘরে একটা লম্বা শুইয়ে টান টান করে আরাম করে গল্প করছি। আলাদাই ব্যাপার। বললাম না, আমাদের বাড়ি বন্ধুর বাড়ি বন্ধুর নয়, বন্ধুর বাড়ি আমাদের বাড়ি। এটাই হলো বন্ধুত্বের ধর্ম, মানে সব কিছু থেকে মেনটেন করা। বন্ধুর বাড়িকে বন্ধুর বাড়ি মনে করা উচিত, নিজের বাড়ি মনে করা উচিত। যাই হোক, এইখানে নাকি মহারানী বলেছিল ফটো তুলবো না, তোরা যা তোরা তোল। আর এইখানে দেখো ওই সব থেকে বেশি ফটো তুলছে রুমা, আমি সত্যি বলছি তোকে মেরে ফেলবো আমি কোন দিন, দেখবি। আর রূপলকে ডাকলাম, ও আর কি বললো সেটা জানতে হবে না। এই যে বাবা, মেয়ের বাবা, হ্যাঁ বাবা বিয়ে করে মেয়ের বাবাও হয়ে গেল, আর আমরা এখনো বিয়ের পিঁড়িতে বসতেই পারলাম না কেউ। ও সবার আগে বিয়ে করে নিয়েছে, আমাদের থেকে সবার ছোটো, সবার আগে বিয়ে করে নিয়েছে। যাই হোক, তারপরে এই যে মহারানী এখন সুন্দর করে ফটো তুলছে, মানে কি বলবো বিশাল ফটো তুলছে। হ্যাঁ, আর আরেক বেস্টি দাঁড়িয়ে আছে, ওরা আবার দুজন বেস্টি কিন্তু, রুমা রূপল। হ্যাঁ, ওরা আবার বেস্টি, আমরা এরকম বেস্টি নই যে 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 বেস্টি বেস্টিকে বাস দেবো। হ্যাঁ, এরা ওদের বেস্টি আছে, দুজনেরই দুটো বেস্টি আছে, যারা দুজন দুজনকে একদম বাস দিয়ে একদম উদ্ধার করে দিয়েছে। যাই হোক, দুপুরবেলা খেতে এসেছি দেড়টা দুটোর সময়, আর বাড়ি যাচ্ছি ছটার সময়। ভাবতে পারছেন কীরকম বন্ধুর বাড়ি আমরা, আমাদের বাড়ি। তো ফাইনালি বাড়ি টাড়ি এসে একটু ঘুমিয়ে টুমিয়ে নিলাম। ঘুমানো কি আর যায়, ঘুমানো তো যায় না, একটু শুয়ে নিলাম আর কি। তারপর ভরতে গেলাম পেট্রোল, সেখানে লেখা আছে আছে যেখানে ভরসা আছে সেখানে। আচ্ছা কী আছে বলুন তো, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন কিন্তু কী আছে। তারপর চললাম, এই একটা নতুন রাস্তা আবিষ্কার করলাম কোন্নগরে, সেটা দিয়ে চললাম গরম কফি খেতে, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে আর দুপুরবেলা এত খেয়েছি যে বিশাল পেট ভর্তি আছে।
তাই বেশি হেভি খাবার না খেয়ে একটা বিস্কুট দিয়ে গরম কফি খেলাম। তারপর দেখা গেলো সমু, রাখি আর তানিয়ার সাথে, ওরা এসেছিলো কোন্নগর বইমেলায়। তো সেখানে তারপর ওদের আসার পরে আমি বললাম চল কী খাবি বল। তো সঞ্জিত বললো হ্যাঁ ওদেরকে বলো কী খেতে। তো ওরা বললো ঘুগনি আর নিমকি মাখা খাবো। আমি অবশ্য জোরাজোরি করলাম ওদেরকে, ওরা খেতে চাইছিল না। তারপরে নিলাম, যেহেতু আমারই বেশি ভালো লাগছিলো নিমকি মাখাটা। তারপরে খেলাম আমরা দুজনে। হ্যাঁ আমরা দুজনে, আমি আর তানিয়া পেঁয়াজ খাই না। হ্যাঁ আমি আর তানিয়া একদম কাঁচা পেঁয়াজ পছন্দ করি না। কাঁচা পেঁয়াজ স্যালাড যা আছে সব আমরা রাখিকে দিলাম, বারবর্তী পড়েছিল যেগুলো। আর আমরা ভালো ভালো নিমকি আর আলু খেলাম। হুম হুম কেমন লাগে দেখ এবার। সামনে একটা শুভ অনুষ্ঠান আসছে, তাই এইসব খাওয়া দাওয়া একটু বন্ধ কর রাখি, বুঝলি? যাই হোক, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। রাধে রাধে।